ওকে, আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সফলতার সেকেন্ড সফলতার গল্পের আরেকটি পর্বে। আজকে আমরা আসছি হলো 9 নাম্বার পর্বে এবং আমাদের সাথে আজকে আছেন হলো শামীম হোসেন আহাদ, যিনি আমাদের গুচ্ছের স্টুডেন্ট ছিল। সো আমি welcome জানাচ্ছি শামীম হোসেন আহাদ। শামীম, শুনতে পাচ্ছ?
জি, ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর তোমার ভাইয়া?
তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো তুমি তো সেকেন্ড টাইম ছিলা, সেকেন্ড টাইম থেকে এখন পাবলিকিয়ান, তুমি গুচ্ছে ভালো একটা তোমার মার্ক ছিল, তোমার মার্ক ছিল হলো 55, পজিশন ছিল হচ্ছে 765তম। সো এই যে সেকেন্ড টাইম জার্নি পরে এখন একটা পাবলিকিয়ান ট্যাগ আসতে চলছে, ইনশাআল্লাহ বর্তমান সাবজেক্টটাও ভালো আসবে, আশা করা যাচ্ছে জগন্নাথ তোমার হয়ে যাবে, ঠিক আছে?
জি ভাই,
সো এই ক্ষেত্রে তোমার আসলে এই মুহূর্তে কেমন লাগতেছে?
অনেক খুশি লাগতেছে, এটা স্বাভাবিক। অনেক পরিশ্রমের পর যখন এইরকম একটা রেজাল্ট করতে পারছি, খুশির আর কি শেষ নাই। অনেক খুশি লাগছে, এখনো লাগতেছে, এখনো স্বপ্নের মতো মনে হয়। মাঝে মাঝে মনে হয় আসলে কি পারছি, মাঝে মাঝে এরকমের মনে হয়। হুটহাট করে টেবিলে বসে পড়ি, পড়তে বসি বা বসে পড়ি, কি করবো, বসে পড়ি টেবিলে। এমনি অভ্যাস হয়ে গেছে, বসতে বসতে ভালো লাগে না।
হ্যাঁ, সেই লম্বা জার্নি ওইটাই।
টেবিলে না বসতে পারলে ভালো লাগে না, কেমন জানি লাগে।
আচ্ছা, তোমার স্কুল কলেজ বাসা কোথায় একটু যদি বলতা?
অনেক বড় জার্নি ছিল। আমার বাসা বরিশালে, আমার জেলা হয়েছে ঝালকাঠি জেলা, মানে থাকি বরিশালে। পড়াশোনা করছি, স্কুল ছিল আমিরাবাদ মাধ্যমিক বিদ্যালয়, এখন কলেজ ছিল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ। এই
আচ্ছা, সেকেন্ড টাইম জার্নিটা আসলে অনেকের তো আসলে অনেকে কেউ কেউ প্রাইভেটে পড়ে, কেউ হচ্ছে ন্যাশনালে যায়, কেউ সাত কলেজে যায়, অনেকে ফার্স্ট টাইম হওয়ার পরে হচ্ছে আবার সেকেন্ড টাইম থেকে আসবে কিনা এরকম থাকে। তুমি আসলে কেন বা আসলে এখানে কোনো জেদ ছিল কিনা, বা আসলে তোমার কেন সেকেন্ড টাইম দেওয়ার ইচ্ছা হলো?
প্রথমে আমার একটা স্টাডি গ্যাপ পড়ছিল। আমি যখন কলেজে ভর্তি হই, মানে এসএসসির পরে যখন 20 সালে করোনার ভিতরে কলেজে ভর্তি হই, একদম এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত আমি কোনো পড়াশোনা করিনি টোটাল।
হ্যাঁ।
আমি এইচএসসির সময় পরীক্ষার বই কিনছি পরীক্ষার 2 মাস আগে। টোটালি কোনো ধরনের পড়াশোনার ভিতরে আমি ছিলাম না। তো 2 মাস আগে বই কিনে এইচএসসি পরীক্ষা দিলাম, মোটামুটি ভালো রেজাল্ট করলাম আলহামদুলিল্লাহ, এ প্লাস পাই। তারপর এটা আমার কনফিডেন্স আসছে না, আমার এবার কিছু একটা করা উচিত, এডমিশনের জন্য নামা উচিত। আবার ফার্স্ট টাইম অনেক পরিশ্রম করলাম, কোচিং অনলাইন অফলাইন কোচিং এ ভর্তি হলাম, পড়াশোনা করলাম। আশা করছিলাম হয়ে যাবে, অনেক পড়াশোনা করছি তো, এখন তারপরও হইলো না। তারপর অনেক হতাশ হয়েছি।
হয় না। তো আমি ন্যাশনাল ভর্তি হইনি, আমার টার্গেট ছিল হয়তো পাবলিক ভার্সিটিতে পড়বো আর নয়তো বিদেশ চলে যাবো, আর পড়াশোনা আর কি দেশে এরকম করবো না। দুইটা অপশন ছিল আমার সামনে, হয় আমি পাবলিকে পড়বো, না হয় ফ্যামিলি দিয়ে একটা কি ছিল প্রেশার ছিল যে বিদেশ চলে যাওয়ার, যে কিছু করো তাড়াতাড়ি কিছু করো, যেহেতু ফ্যামিলির বড় ছেলে। তো দ্বিতীয়টা এই ছিল যে বিদেশ চলে যাওয়ার। তো চিন্তা করলাম বিদেশে যাবো, তার শেষ একটা সুযোগ দিয়েই, বিদেশ তো অনেক কষ্ট জীবন, তো আজ তারপর হ্যাঁ লাস্টে এটা করি।
লাস্ট ট্রাই করি।
তো অনেক এডুকেশনে ভর্তি হলাম, তারপর পড়াশোনা করলাম, এই তারপর হয়ে গেল।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে এই যে সেকেন্ড টাইম জার্নিটা একটা কষ্টকর জার্নি, অনেক বাধা বিপত্তি আসে, অনেক সময় ফ্যামিলি সাপোর্ট থাকে না, অনেক সময় দেখা যায় যে হচ্ছে বন্ধু বান্ধব কোন কোনো কথা বলে। তোমার ক্ষেত্রে কি এগুলো কি ফেস করে আসছো কিনা?
হ্যাঁ, এগুলো নর্মাল বিষয়, এগুলো স্বাভাবিক, এগুলো হবেই। সেকেন্ড টাইম দিতে হলে মানুষের কথা বলবে, বন্ধু বান্ধব অনেকে চান্স হয়, এগুলো দেখলে তাদের সাথে মানে নিজের কোনো পরিচয় থাকবে না, কিছু বলার মতো থাকবে না, মানুষের সামনে যাইতে দ্বিধা লাগবে যে কি বলবো। আমি কোনো ফ্যামিলি ইভেন্টে এই এক বছরে যাই ঠিক মতো যাইতেই নাই, গেলেও হয়তো গিয়ে চলে আসছি, মানে যত দূরে থাকতে পারছি সমাজের কাছ দিয়ে, যত মানে নিজেকে সেভ করে রাখা যায়, এরকম একটা অবস্থা ছিল। তারপর পড়াশোনা করতে হবে, যত যাই হোক পড়াশোনা কন্টিনিউ থাকতে হবে, ঠিক আছে, নিজের কাজটা করে যেতে পারলে সফলতা আসবে ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি। সো শামীম যে কথাটা বললো যে লেগে থাকা, পড়াশোনা করা, যে যাই বলুক না কেন ভাই, তোমাকে কিছু করার জন্য তোমাকে সবকিছু বাদ দিয়ে তোমাকে থাকা লাগবে, ঠিক আছে? সো এই যে কথাটা, সবসময় লেগে থাকা, মানসিকভাবে প্রস্তুতি নেওয়া যে হচ্ছে আমার যাই হোক না কেন আমাকে পড়াশোনা থাকা লাগবে। সো এই জিনিসটাই মাথায় রাখলে দেখবা তোমার আসলে জার্নিটা আস্তে আস্তে সহজ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা শামীম, যেহেতু ন্যাশনালে ছিলা, আমাদের একটা অপশন দেখতে পাচ্ছি প্রশ্ন।
না না, ছিলাম না, ন্যাশনালে ভর্তি হইনি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা। তো ভাই আমার একটা প্রশ্ন, ন্যাশনালে কি সেকেন্ড টাইম আবেদন করা যায়? আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিব পাবলিকে, তাই পরের বছর সেফ থাকার জন্য। না, ন্যাশনাল সেকেন্ড টাইম অপশন নাই, একবারই সুযোগ থাকে, তাই না? একবারই সুযোগ থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, সো যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবে ওদের আসলে প্রিপারেশন নেওয়ার শুরুতে কোন কোন বিষয় মাথায় নিয়ে প্রিপারেশন নেওয়া উচিত, তোমার কি মনে হয় শামীম? যেহেতু একবার প্রিপারেশন নিছে।
আমি যখন আমার ফার্স্ট টাইমে যখন হ্যাঁ, যখন আমার ফার্স্ট টাইমে সকল পরীক্ষা শেষ হইলো, তখন দেখলাম কোথাও হইলো না।
হ্যাঁ বলো। হুম।
তখন আমি আমি আগে ফ্যামিলিকে কনভিন্স করছি যে না দেখো আম্মু আব্বু, যে জীবনে হয়তো অনেক কিছুই পাবো না পাবো, অনেক হিসাব নিকাশ থাকবে, কিন্তু আমার ইচ্ছা সেকেন্ড টাইম একটা সুযোগ যেহেতু আছে আমি কাজে লাগাই। তো কনভিন্স করতে পারছি মোটামুটি যে রাজি হয়েছে। তারপর অনেক তারা অনেকই করছে, হ্যাঁ রাজি করাইতে পারছি, এটাই আমার সার্থকতা।
আলহামদুলিল্লাহ।
তারপর অনেক সমস্যার ভিতরে ছিলাম, যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে বিভিন্ন সমস্যা থাকবে, এটা স্বাভাবিক। সমস্যা কাটাইয়া তারপর শুরু করলাম যে জার্নিটা শুরু করছি। প্রথমে শুরুতেই আমি এডুকেশনে ছিলাম না, তখন আমি নিজে নিজে শুরু করছি। তখন আমি একটা বুক লিস্ট করলাম যে আমি বই নিয়ে তো প্রতিদিন বই কিনবো না, প্রতিদিন কি একটা একটা বই কেনা সম্ভব না। আমি একটা বুক লিস্ট করলাম, স্ট্রং একটা বুক লিস্ট। প্রথম এই যে পরীক্ষা শেষ হওয়ার এক সপ্তাহের ভিতরেই, আমার যখন সব পরীক্ষা শেষ হয় তার এক সপ্তাহের ভিতরে একটা বুক লিস্ট করলাম।
বুক লিস্ট গুলো করে আমার ফ্রেন্ড যারা চান্স পাইছে, যারা চান্স পায় না সেকেন্ড টাইম দেবে না, ওদের নক দিলাম যে ভাই বইগুলো দেয়, এরকম করে কিছু কিছু বই ম্যানেজ করতে পারছি, ওদের কাছে দিয়ে আনলাম। বড় ভাই ছিল কিছু যারা চান্স পাইছে, যারা সেকেন্ড টাইম ছিল তাদের কাছে দিয়ে আনলাম। এরকম কিছু বই কালেক্ট করলাম। কালেক্ট টালেক্ট করার পরে কিছু বই কিনলাম, নতুন বই কিনলাম, কয়েকটা কিনলাম। তো এখন দেখা যায় যে মোটামুটি আর কোনো প্যারা নাই, এখন শুধু পড়াই বাকি। তারপর আমি শুরু করলাম, এখন ভাবতেছি যে আমি মোটামুটি ফার্স্ট টাইম অনেক ভালো প্রিপারেশন নিয়েছিলাম, তো তো দেখা যায় সব টপিকই মোটামুটি পড়া হয়েছিল। তো আমি চিন্তা করি যে আমি প্রথমে প্রশ্ন ব্যাংক সলভ করব। আমি একটা বড় একটা প্রশ্ন ব্যাংক কিনছিলাম পিবিওর, প্রায় 2-3 হাজার প্রশ্ন, ওটার ভিতরে সব বিশ্ববিদ্যালয়। তো ওইটার প্রশ্ন ব্যাংক মোটামুটি প্রতিদিন 2-3 সেট সলভ করতাম। কনফিডেন্স পাইতাম, যখন হয়তো কনফিডেন্স পাইতাম, পড়ার আগ্রহ বাড়তো প্রশ্ন ব্যাংক সলভ করা। তো প্রচুর পরিমাণে প্রশ্ন সলভ করছি প্রথম 1-1.5 মাস, প্রচুর। অন্য কোনো পড়া তেমন পড়ি না, ভোকাবুলারি পড়ছি শুধু ইংরেজি। প্রচুর পরিমাণে প্রশ্ন ব্যাংক সলভ করছি। আর দুই একটা ফ্রি ক্লাস যখন ফেসবুকে ঢুকছি, বিভিন্ন পেজে ফ্রি ক্লাস দিত, তখন ওইগুলো দেখে ফেলতাম। এমন দিন গেছে 6টা 7টা ও ক্লাস দেখছি, ঠিক আছে। প্রতিদিন ক্লাস করতাম, ফ্রি ক্লাসগুলো করতাম তখন প্রথম প্রথম, আর প্রশ্ন সলভ করছি প্রচুর। তো একটা টাইমে দেখা যায় ওই প্রশ্ন ব্যাংক, পুরো প্রশ্ন ব্যাংক, এই মোটা একটা প্রশ্ন ব্যাংকের বই পুরোটা সলভ করা শেষ। তারপরে বিসিএস, ভাই আপনার কাছে জিজ্ঞেস করছিলাম যে বিসিএস প্রশ্ন ব্যাংক সলভ করবো কিনা, তো আপনি বলছেন যে করে ফেলাম। তারপর বিসিএস এর একদম 1 থেকে 46 45 পর্যন্ত সবগুলো সলভ করলাম প্রশ্ন। তো প্রশ্ন সলভ করার পর মোটামুটি সব টপিকই ধারণা, প্রশ্ন সলভ করলে মোটামুটি সব টপিকই ধারণা এসে যায় অল ওভার। তো একটা ধারণা পাইলাম। তারপরে আমার আমার ল্যাগিংস ছিল যেগুলো, সেগুলো শুরু করলাম। আমার ল্যাগিংস ছিল ইংলিশে। ইংলিশে আমি মেমোরাইজ পার্ট খুবই দুর্বল ছিলাম। তো এক বই কিনে তারপরে যেগুলো পড়লাম, পড়া শুরু করলাম। তারপরে কিছুদিন পরে আই এডুকেশনের সাথে যুক্ত আমার এক বন্ধু বলল যে এইটা ভালো হবে, তো এইটা ভর্তি হয়ে দেখো। ও নিজেও ছিল, তো ভর্তি হয়ে নিলাম। তারপরে তো আই এডুকেশনের সাথে পথ চলা।
আচ্ছা, একটা ছোট্ট কোশ্চেন, সেটা তোমার, হ্যাঁ, তোমার বন্ধু যে বলছিল যে এটা আসলে ভালো, এখন তোমার ফিডব্যাক কি, কি দিবা?
I এডুকেশনের সাথে।
তোমার বন্ধু যে বলেছিল যে আসলে এডুকেশন ভালো। আচ্ছা, শামীমের হয়তো বা নেট চলে গেছে। আচ্ছা, সো আমরা কন্টিনিউ করি। সেক্ষেত্রে হচ্ছে যারা সেকেন্ড প্রিপারেশন নিবে, একটা কমন কোশ্চেন যে ভাইয়া হচ্ছে আমি প্রিপারেশন কিভাবে নিব, ঠিক আছে? আচ্ছা, সো সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার শুরুতে তোমাকে ফার্স্টে বুঝতে হবে যে আসলে তুমি কোথায় কোথায় পরীক্ষা দিবা। ওকে, আচ্ছা শামীম, তুমি শুনতে পাচ্ছ এখন? শামীম? আচ্ছা, আমরা কন্টিনিউ করি। সো ওই ক্ষেত্রে তোমাকে ফার্স্টে বুঝতে হবে কি তুমি কোথায় কোথায় সেকেন্ড টাইম দিবা। দেখো, তোমার হাতে হচ্ছে রাজশাহী আছে, চট্টগ্রাম আছে, জাহাঙ্গীরনগর আছে, ইউপি আছে, আছে, ঠিক আছে? আচ্ছা শামীম চলে আসো। আর শামীম, একটা কোশ্চেনটা হচ্ছে তোমার বন্ধু যে বলেছিল যে ভাই এডুকেশনের ক্লাসগুলো কর, ভালো ভালো হবে, তো তোমার এখন কি মনে হচ্ছে আসলে ক্লাসগুলো কি হেল্পফুল ছিল?
ভাই প্রশ্নটা শুনে নেই।
শামীম? আচ্ছা, তোমার যে বন্ধু বলেছিল যে হচ্ছে, হ্যাঁ, তোমার যে বন্ধু বলেছিল যে হচ্ছে শামীম I Education ক্লাসগুলো কর বা এখানে ভর্তি হ, তো তুমি তো ভর্তি হইলা, দেন তোমার এখন কি মনে হচ্ছে যে আসলে আমাদের কি তোমার বন্ধুর কথাটা কি ঠিক ছিল কিনা?
হ্যাঁ, যে বন্ধুর কথা বললেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% ঠিক ছিল। আমি ওরে ধন্যবাদ দিতে চাই ও এত বড় একটা হেল্প করার জন্য, ওর মন থেকে ধন্যবাদ। আমি আসলে I Education ভর্তি হব না করে আমি একটা অন্য একটা প্ল্যাটফর্ম সিলেক্ট মনে মনে সিলেক্ট করে নিয়েছি, তখন ও আমাকে এক প্রকার জোর করেই ভর্তি করাই দিছে যে না ভর্তি হ।
আচ্ছা
তারপর তো ভর্তি হলাম, ক্লাস করলাম।
আচ্ছা, তো এক্ষেত্রে হচ্ছে
তো আমি অনেক পিছিয়ে ছিলাম যখন I Education
হুম হুম, বলো বলো।
ভর্তি হওয়ার পরে অনেক ক্লাস হয়ে গেছিল, তো আমি যখন পিছিয়ে পড়ি তখন আমি বেশি বেশি ক্লাস করতাম, 7-8টা করে ক্লাস করতাম প্রতিদিন। আর I Education class করলে ওই পড়াগুলোর বাইরে বাড়তি পড়া লাগে না বাসায় বসে, এই একটা বেনিফিট ছিল। আমি ক্লাস করার টাইমেই ওই পুরোটা কাভার দিয়ে ফেলাইতাম, যে ওই যে পড়াটা পড়াইছি ওইটা আমার বাড়তি আবার পড়া লাগবে বাসায়, এইরকম কোনো প্যারা ছিল না। যেটা পড়াইতেন ওইটা ওইখানেই শেষ হয়ে যেত, ওটার বাড়তি পড়া লাগতো না। এই জন্য আমি নিজে পড়ারও একটা বাড়তি সময় পাইতাম। আমি দুইটা রুটিন করে নিয়েছি, একটা আমি নিজে পড়াশোনা করব, একটা আমার I Education পড়াইবে, আমি অনলাইনে ওইটা করবো। তাহলে আমি দেখা যায় যে একটু আগাই যাবো, কারণ সবাই তো ক্লাস করে, সবাই তো পড়ে।
সেটাই। শামীম, একটা কোশ্চেন আসছে যেটা হচ্ছে ভাইয়া সাধারণ জ্ঞান কি স্লাইড দিয়ে পড়তেন নাকি খাতায় নোট করে পড়তেন? মানে কোশ্চেনটা হচ্ছে তুমি কি জাস্ট আমাদের পিডিএফ গুলো পড়তা নাকি তুমি নোট করে পড়তা?
হ্যাঁ, পিডিএফ পড়তাম, নোটও করতাম।
আমরা ক্লাসে কি বলতাম যে হচ্ছে সবসময় নোট করো, নোট করো, ম্যাপ দেখে পড়ো।
পিডিএফ, হ্যাঁ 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 হ্যাঁ, নোট করার কোনো বিকল্প নাই, নোট করে পড়তেই হবে।
আচ্ছা, ওকে। আচ্ছা শামীম, এক্ষেত্রে হচ্ছে সেকেন্ড টাইম যারা হচ্ছে শুরু করে, হ্যাঁ, তারা একটা কমন কোশ্চেনটা হচ্ছে ভাই আমরা সেকেন্ড টাইম প্রিপারেশন আসলে কোন সময় শুরু করা উচিত? তুমি যেমনটা করছিলা, তোমার যখন ফার্স্ট টাইম পরীক্ষাটা শেষ হয়ে যায়, তুমি কিন্তু 7 দিনের মাথায় কিন্তু তুমি কি করলা, প্রিপারেশন শুরু করে ফেললা। তুমি ফার্স্টে কোশ্চেন ব্যাংক দেখা শুরু করলা, দেন বিসি কোশ্চেন ব্যাংক দেখলা। সো এক্ষেত্রে যারা এখনো শঙ্কায় আছে যে আমার তো গুচ্ছের পরীক্ষা শেষ বা আমার এবছর সবগুলো জার্নি শেষ, সো আমি এখন প্রিপারেশন শুরু করব নাকি হচ্ছে আমি এইচএসসি পর থেকে শুরু করবো, এইচএসসি 24 পর থেকে শুরু করবো? তুমি একটু অ্যান্সারটা দাও।
দেখেন, একটা একটা দিন গেলে ওই দিনটাই চলে যায়, ওই দিনটা আর পাওয়া যাবে না, ওই দিনটাই কাজে লাগাইতে হবে। ঠিক আছে, যদি এইচএসসির পর শুরু করেন তাইলে আর ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইমের মধ্যে পার্থক্যটা থাকলো কই? ওরাও শুরু করবে, আপনিও করবেন, তাইলে আপনার বাড়তি যে আগাই থাকলেন ওইটা কোথায়? ওটা তো এই এখন সময়, এখন ওই ওদের পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত এই সময়টা হলো যে আমার বাড়তি সময়, আমি যতটা ওদের থেকে পড়ে আগাই থাকতে পারি, এটাই হলো ফ্যাক্ট আসলে।
ওকে। আচ্ছা, আবির হাসান অর্ণব।
<chuckles> আমার অনেক ভালো বন্ধু, ওই I Education ই পরিচয়, তারপর ঢাকা জাহাঙ্গীরনগরে গিয়ে ওর সাথে দেখা, অনেক ভালো বন্ধুত্ব হয়েছে তারপরে।
হ্যাঁ, ও বলতেছে ভাইয়া আমি ওই বন্ধু ছিলাম, ও আমার নামটা বলো না।
আচ্ছা, সো সবার লাইফে হচ্ছে এরকম একজন বন্ধু দরকার, যে বন্ধু সবসময় তোমার পাশে থাকবে।
না না, ক্রেডিট নিতে চাই।
কারণ সেকেন্ড টাইম যারা দেয় কিন্তু সাপোর্ট পায় না। সো এই যে একটা তুমি ফ্রেন্ড সার্কেল পাইছিলা, এটা অনেক বড় একটা ফ্যাক্ট, ঠিক আছে? আচ্ছা, সো আমি যেটা বলতেছিলাম যে এই যে সেকেন্ড টাইম যারা হচ্ছে প্রিপারেশন শুরু করবে, কিভাবে শুরু করবে? তো ফার্স্ট অফ অল তোমাকে কি করতে হবে ভাইয়া, সেটা তোমাকে হচ্ছে ভার্সিটি চুজ করতে হবে। তোমার তো হাসে অপশন গুলো আছে, তোমার হাতে 5টা ইউনিভার্সিটি আছে সেকেন্ড টাইম দেওয়ার মতো করে পাবলিকের ক্ষেত্রে। দেন তুমি তোমার টার্গেট কোনটা? তোমার প্ল্যান যদি হয় গুচ্ছ, তোমাকে গুচ্ছ নিয়ে আগাইতে হবে। তোমার প্ল্যান যদি হয় জেও, জেও নিয়ে আগাইতে হবে। বাট আমি বলবো যদি তুমি সেকেন্ড টাইম দিবা, তোমার লাইফে লাস্ট অপশন বা সেকেন্ড অপশন সেটা হচ্ছে পাবলিকান হওয়া। সো এক্ষেত্রে হাতে অপশন রাখা লাগবে, একটা টার্গেট করা হবে না। যদি তোমার পরীক্ষা একাধিক যাওয়ার দেওয়ার অপশন থাকে, তোমার জিপিএ থাকে, দেন তুমি অবশ্যই সব জায়গায় পরীক্ষা দিবা, সব জায়গায় অ্যাপ্লাই করবা। তোমার ভাগ্য তোমাকে পরে চেঞ্জ করে দিবে তুমি কোথায় আসলে চান্স পাবা বা পাবা কিনা। সো এক্ষেত্রে এটা ফিক্সড করে দেন ওই প্ল্যান অনুযায়ী আগাইতে হবে।
ঠিক।
নেক্সট টার্গেটটা হচ্ছে যে ফার্স্ট টাইমে আমি কোন কোন জায়গায় ভুল করছি, আমার কি বাংলাতে কোনো উইকনেস ছিল কিনা, আমার জিকেতে উইকনেস ছিল কিনা, বা ইংলিশ উইকনেস ছিল কিনা। সো এই উইক পয়েন্টটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, উইক পয়েন্টটা খুঁজে বের করার পরে দেন তুমি তো বুঝলা যে আমার আসলে এই সমস্যাটা, এটা কিন্তু ওভারকাম করতে হবে। যেমন এই যে আমাদের হচ্ছে শামীম, শামীম যে কাজটা করতো, শামীম হচ্ছে তার দুইটা রুটিন ছিল। একটা হচ্ছে আমাদের ক্লাসের রুটিন, মানে আমরা যেগুলো ক্লাস নিতাম তো সেই রুটিনটা। আরেকটা হচ্ছে ও কি করতো, নিজের মতো করে বাসায় পড়তো, নিজের মতো করে দেখতো যে আমি রিভিশন দিব। সো এই যে রিভিশন দেওয়াটা, এই রিভিশনটা কিন্তু হচ্ছে আমাদের যে অপটিমিস্টিক ব্যাচ থাকে, সেকেন্ড টাইম ব্যাচ, আমরা সেখানে বারবার দিয়ে থাকি। আমাদের প্ল্যান হচ্ছে আমরা ফার্স্টে 3 মাসে একটা কমন সাইকেল করাবো, যেখানে প্রতিটা ভার্সিটির প্রিপারেশন হয়ে যাবে। এরপরে হচ্ছে আমরা রিভিশন সাইকেল দেই। শামীম, তোমার কি মনে আছে আমাদের কয়টা রিভিশন সাইকেল ছিল
হ্যাঁ হ্যাঁ,
বলতো, কি কি নাম ছিল?
তিনবার রিভিশন দেওয়া হয়েছে সব টোটাল।
একটা হচ্ছে 24 ডেজ রিভিশন প্ল্যান, মনে আছে?
হ্যাঁ, 24, হ্যাঁ হ্যাঁ, প্রথমটা।
আর একটা ছিল 45 ডেজ রিভিশন প্ল্যান। হ্যাঁ, তারপরে আমরা কিন্তু আমাদের নতুন যে আইসিইউ ব্যাচটা আছে, ফার্স্ট আমরা কিন্তু গ্রুপে অ্যাড করছি।
হ্যাঁ,
তারপরে আমরা কি করছিলাম, বিপি আলাদা ব্যাচ, জে আলাদা ব্যাচ, গুচ্ছ আলাদা ব্যাচ।
সব আলাদা আলাদা।
সো একটা সেকেন্ড টাইম এরা একটা কোর্সে অ্যাড হয়ে কিন্তু সব কিন্তু পেয়ে গেছে।
এগুলো খুব কাজে দিছে।
সো এই ক্ষেত্রে তোমার দৃষ্টিকোণ থেকে কি মনে হয় যে এটা সেকেন্ড টাইমের জন্য কতটা সাপোর্টিভ হবে?
অনেক অনেক সাপোর্টিভ। দেখেন, ভার্সিটি প্রিপারেশন, ইউনিভার্সিটি প্রিপারেশন কোনো একমুখী হয় না। যে প্রশ্নটা জিইউতে আসতে পারে সেটা আরইউতে আসতে পারে, এমন কেউ বলতে পারে না যেটা আসবেই না। যখন আমি জিইউর কোর্সটা করতে আসি তখন হইতেই পারে ওটা দিয়ে আমার আরইউতে কমন পড়লো, হতেই পারে ওটা দিয়ে আমার চট্টগ্রামে কমন পড়লো। তো একমুখী প্রিপারেশন নেওয়া হইলো বোকামি।
এক্স্যাক্টলি।
আপনার আমার সব দিকেই খেয়াল রাখতে হবে, তাইলেই সফলতা আসবে।
ইনশাআল্লাহ। সো এই যে কথাটা শামীম বললো যে হচ্ছে তোমার আসলে একদিকে ফিক্স থাকা যাবে না। হ্যাঁ, তোমার হয়তো নির্দিষ্ট একটা টপিক মধ্যে প্ল্যান থাকবে যে আমি হয়তো জাহাঙ্গীরনগর বা বিপিতে যাব, তবে যেহেতু তুমি সেকেন্ড টাইম আর তোমার হাতে অপশন নাই, তো তোমাকে সব জায়গায় এক্সাম দেওয়া উচিত, এই জন্য কমন একটা প্রিপারেশন নেওয়া উচিত, যার জন্য কিন্তু আমার প্রিপারেশন ব্যবসা বলতে পারি একদম একটা পারফেক্ট প্ল্যান তোমার জন্য। তো তুমি যদি ভেবে থাকো যে আমি সেকেন্ড টাইম দিব কিনা, তুমি অবভিয়াসলি আমাদের কোর্সে আসতে পারো। এবং আগামীকাল সন্ধ্যা 7টায় হচ্ছে আমাদের সেকেন্ড টাইম ব্যাচের লঞ্চিং যে লাইভটা সেটা ইনশাআল্লাহ হবে। দেন হচ্ছে আমরা কিছু ফ্রি ক্লাস দিব প্রিপারেশন গুছিয়ে দেওয়ার জন্য। দেন আমাদের 10 তারিখ থেকে হচ্ছে পেড ব্যাচের ক্লাসগুলো হবে। একজন কোশ্চেন করছে যে আমাদের ভাইয়াদের ক্লাস কি অ্যাপে হয়? হ্যাঁ, আমাদের ক্লাসগুলো হচ্ছে ফেসবুকে লাইভ, আমাদের ফেসবুকে লাইভ হয় সিক্রেট গ্রুপে। দেন আমাদের ওয়েবসাইট আছে, আমাদের অ্যাপ আছে, সেখানে ক্লাসগুলো রেকর্ড থাকে, সকল এক্সাম আমাদের ওয়েবসাইটে হয় বা অ্যাপের মধ্যে হয়, এবং সব পিডিএফ এবং গুগল ড্রাইভে দেওয়া থাকে, ঠিক আছে? আচ্ছা, সো শামীমের ক্ষেত্রে হচ্ছে একটা আমাদের একটা হ্যাপি এন্ডিং হোক, সেটা হচ্ছে যে এই যে তোমার আসলে ফার্স্ট টাইমের ব্যর্থতা, সেকেন্ড টাইমে তোমার কিছু কিছু ব্যর্থতা আসছে, দেন গুচ্ছে যেদিন তোমার রেজাল্ট দিল, তোমার পজিশন ছিল হচ্ছে কত ছিল, 765, মার্ক ছিল 50, 65, হ্যাঁ 55 মার্ক ছিল।
765।
তো তোমার ওই দিন তুমি আসলে কিভাবে সেলিব্রেট করছো, বাসায় কিভাবে বললা, বা আঙ্কেল আন্টি কিভাবে দেখলো, বা তুমি আসলে কিভাবে করছো?
যেদিন রেজাল্ট দিছে আমি একটু দূরে ছিলাম, আমি একটা কাজে গেছিলাম, তো আমি রেজাল্ট ওইখানে বসে দেখি।
আচ্ছা, শামীম বলো। হ্যাঁ,
যেদিন রেজাল্ট দিছে তখন ওই দিন আমি একটু দূরে ছিলাম, বাসায় ছিলাম না, আমি একটা কাজে গেছিলাম। তো আমি ওখানে বসে রেজাল্টটা দেখি, মানে এমন একটা সিচুয়েশন, এমন একটা জায়গা যেখানে বসে সেলিব্রেশন বা কান্না করে দেওয়ার মতো কোনো মানে পরিস্থিতি নেই। আমি একটু ওয়াশরুমে যাওয়ার কথা বলে আমি একটু যাই, তারপর ওইখানে গিয়ে জোরে একটা চিৎকার দেই যে পারছি আমি। তারপর সাথে সাথে আম্মুরে ফোন দিলাম যে অবস্থা, আমি সাথে সাথে ওই অনুষ্ঠান থেকে বের হইয়া সোজা বাসায় চলে আসি। তারপর আম্মু অনেক কান্না টান্না করলো।
আচ্ছা, সো এই যে, হ্যাঁ, সো এই যে শামীমের যে হচ্ছে কান্না, শামীমের যে হচ্ছে উদযাপনটা, যে সে প্লেস পাইলে দেখে সে ওয়াশরুমে গেছে, ওয়াশরুমে যে কান্না করছে, এই কান্না কিন্তু খুশি কান্না। দেন হচ্ছে ওর বাসায় জানাইছে আন্টি কান্না করছে। তো এই যে বাবা মার মধ্যে যে আনন্দটা, এটা কিন্তু আনন্দের কান্না, তাই না? সো এই কান্নাটা, এই আনন্দটা সবার জীবনে আসুক, সকল সেকেন্ড টাইমারদের জীবনে আসুক। আর তাদের জন্যই কিন্তু হচ্ছে আমাদের লাইভ সেশনগুলো, যাতে করে এই প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল স্টুডেন্টের লাইফ স্টাইল, তারা কিভাবে পড়েছে, কিভাবে কোথায় কি করেছে, যাতে এগুলো শেয়ার করলে তোমাদের সেগুলো যেন কনফার্ম হয় যে আসলে আমি প্রিপারেশন কিভাবে শুরু করব, কিভাবে গুছিয়ে নিব। সো সিনিয়র ভাইয়াপুদের থেকে শুনে তোমার এইভাবে কাজ করা উচিত, ঠিক আছে? সো আজকের মতো শামীমকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। যদি তোমার কিছু বলার থাকে জুনিয়র উদ্দেশ্যে কিছু বলতে পারবেন চাইলে।
একটাই কথা, হতাশ হবে স্বাভাবিক, হতাশা আসবে, কিন্তু হতাশার মধ্যে থাকা যাবে না। হতাশা কাটিয়ে উঠে আবার উঠে পড়ার টেবিলে বসতে হবে, পড়তে হবে, প্রচুর পরিমাণে পড়তে হবে। ঠিক আছে, আর টাইম ধরে পড়া যাবে না, এক পড়তে বসলে একদম আনলিমিটেড পড়াশোনা করতে হবে, একটা জিনিস রিভিশন দিতে হবে বারবার। ঠিক আছে, এই আর এডুকেশন বেশি বেশি ক্লাস করতে হবে।
আচ্ছা, সো এক্ষেত্রে হচ্ছে জুনিয়রদেরকে বলবো বা আমাদের যারা আপকামিং স্টুডেন্ট আছো, তুমি হচ্ছে ভাই যেখানে থাকো কোনো সমস্যা নাই, বাট সেকেন্ড টাইম তোমাকে লেগে থাকা লাগবে। এই যে প্রস্তুতি তুমি শুরু করে ভাবতেছো আমি সেকেন্ড টাইম দিব, তো তুমি আজকে তোমার যে মোটিভেশনটা তোমাকে এটা লাস্ট পর্যন্ত ধরে থাকা লাগবে।
হুম।
তুমি যে মনে করো যে না আমার আসলে পাবলিক জ্ঞান লাগবে, আমি আজকে প্রিপারেশন নিচ্ছি, ভাই না, তোমাকে একদম শেষ অবধি লেগে থাকা লাগবে। লেগে থাকার নামই হচ্ছে সফলতা। সফলতা কিন্তু এমনি এমনি ধরা দিবে না, পরিশ্রম করতে হবে, ভাগ্য লাগবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি আমরা এখানে, দেখা হবে আগামীকাল আরেকটু সেশনে এবং সেখানে কথা বলবো আমাদের স্টুডেন্ট কথা, সে হচ্ছে রাজশাহীর ফার্স্ট হয়েছিল, সে মেডিকেল ডিপার্টমেন্টে ফার্স্ট হয়েছিল এবং আগামীকাল 7টায় আমাদের যে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ সেটা লঞ্চিং লাইভ ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে। তো আজকের মতো নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।